নমস্কার, big news twenty four সেভেনে আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি ধর্মতলা চত্বরে, যেখানে প্রতি বছরের ন্যায় এবছরও বাংলার মুখ্যমন্ত্রী এবং তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় শহীদ স্মরণে একুশে জুলাই দিনটি উদযাপন করতে চলেছেন। আজ বহু মানুষ বাংলার বিভিন্ন কোণে কোণে থেকে উঠে এসেছে শুধু মমতা ব্যানার্জির এই সম্মেলনকে সফল করতে। তার জন্য আমরা দেখতেই পাচ্ছি আজ ধর্মতলা যেন ধর্মতলা নয়, যেন একদম সমুদ্রে পরিপূর্ণ হয়েছে, জনসমুদ্রে পরিপূর্ণ হয়েছে। আজ তারই এই দৃশ্য আপনাদের সামনে তুলে ধরবো। তার জন্য আপনাদের শুধু থাকতে হবে বিগ নিউজের পর্দায়।
শপথ নিতে হবে যে যেরকম আমরা বলি শহীদের এক্ষুনি আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায় এই শহীদদের এক্ষুনি তিনি শ্রদ্ধা জানিয়ে গেলেন। আমি সেই শহীদ স্মৃতি একটা হয়েছে, করা হয়েছিল বিড়লা প্ল্যানেটোরিয়ামে, সেখানে আমি শহীদ স্মৃতিতে শ্রদ্ধা জানিয়ে এসেছি। তাদের বললাম শহীদের রক্ত হয়নি কো ব্যর্থ, শহীদের রক্ত হয়নি কো ব্যর্থ, আজকে এটা সিপিএম মুক্ত বাংলা। কিন্তু রাজনৈতিক কর্মী রাজনৈতিক জীবনে লড়াই শেষ হয়ে যায় না। আমরা বাংলাকে নিশ্চিতভাবে নিরাপদ রেখেছি। অভিষেক লড়াই করেছে যে কিভাবে বাংলার দাবি দাওয়াকে নিয়ে আসা যায়। মমতা বন্দ্যোপাধ্যায় বারবার করে তাদের জানিয়েছেন, কিন্তু বাংলাকে বঞ্চনা করে যাচ্ছে। সে আজ যে লড়াই, সেই লড়াই দেশ বাঁচানোর লড়াই, সেই লড়াই আমাদের দেশকে সুরক্ষিত রাখার লড়াই, যে লড়াই সাম্প্রদায়িক শক্তি আজকে খুঁড়ে খুঁড়ে খেলেছে। এখানে বাংলায় আমরা কোনোদিন ভাবতে পারি ইউপির মতন যে যখন কেউ হকার বা দোকানদার তার নিজের নাম লিখে রাখতে হবে যে কোন সম্প্রদায়ের মানুষ কোন সম্প্রদায়ের দোকান থেকে কিনবে, সেইটা আজকে সুনিশ্চিত করতে হবে। এইভাবে ডবল ইঞ্জিনের সরকার চলছে। অর্থাৎ মানুষের মধ্যে ভেদাভেদ সৃষ্টি করার দেশকে একবার এই আরএসএস ভাঙন দিয়েছে, আমরা তার যে করে হোক রুখব। তাই যে কথা বলছিলাম যে আমাদের লড়াই মানুষের স্বার্থে লড়াই, আমাদের লড়াই দেশ সুরক্ষার লড়াই, আমাদের লড়াই একসাথে থাকার লড়াই। তাই মমতা বন্দ্যোপাধ্যায় বারবার বলেন, ধর্ম তোমার ধর্ম আমার, কিন্তু উৎসব সবার। ঠিক যে আমরা যেরকম দুর্গাপুজো আসছে আমরা সবাই মেতে যাব, কালী পুজোয় আমরা সবাই মেতে যাব, ঈদে আমরা সবাই মেতে যাই। কিছুদিন আগের মহরম গেছে গেছি, আবার ক্রিসমাস আসছে, আমরা সবাই সেই নিয়ে আনন্দ উৎসব করব। কিন্তু তার মাঝখানে তৃণমূল কংগ্রেসের একটা বড় দায়িত্ব, সেই দায়িত্ব হচ্ছে দেশ রক্ষার দায়িত্ব। মমতা বন্দ্যোপাধ্যায় আজকে নিশ্চিতভাবে আহ্বান জানাবেন, কিন্তু আমরা যারা তৃণমূল কংগ্রেসের সৈনিক, আমরা মমতা বন্দ্যোপাধ্যায়কে এই আশ্বাসন দেব যে দিদি তুমি লড়াই করো, সর্বঘরে তৃণমূল কংগ্রেস কর্মীরা তোমার সাথে আছে।
ক্যামেরায় গোবিন্দর সঙ্গে Kayan Khatun reporting, big news twenty four seven, Kolkata.